মাধব লস্কর চাবিটা এখানে দিয়ে গেলে ভালো হতো।
আমাদের মায়ের মন্দির উন্নয়ন কল্পে তিনি জমি দান করেছেন। সেই হুকুমচাঁদ মণ্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। 7 শতক জায়গা আমাদের মায়ের নামে দিয়েছেন।
লস্কর, তানিয়া লস্কর, বাড়ি বানেশ্বরপুর। তোমার জন্য তোমার দাদি অপেক্ষা করছে মন্দিরের পিছনে, তুমি চলে এসো। তানিয়া লস্কর, তানিয়া লস্কর, তোমার দাদি অপেক্ষা করছে মন্দিরের পিছনে, তুমি চলে এসো।
সোমেনদা, সোমেনদা। পক্ষ থেকে খুব গর্বিত এবং আপ্লুত। সেই হুকুমচাঁদ মণ্ডলকে, হুকুমচাঁদ রায়কে বরণ করে নেবেন আমাদের মেলা কমিটির সভাপতি মাননীয় শৈলেন্দ্রনাথ মণ্ডল মহাশয়। জমিদাতা হুকুমচাঁদ রায়কে বরণ করে নিচ্ছেন আমাদের মেলা কমিটির সভাপতি মাননীয় শৈলেন্দ্রনাথ মণ্ডল মহাশয়। উনি 7 শতক জমি আমাদের মায়ের মন্দির উন্নয়ন কল্পে দান করেছেন। ওনার কথা আমরা কোনোদিন ভুলব না, এটা সারা জীবন আমাদের মনে থাকবে এবং অগত থাকবে এই মন্দিরের মায়ের নামে। রায়কে আমরা মেলা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আরো দীর্ঘ কামনা করি হুকুমচাঁদ রায় মহাশয়কে।
কি বলছেন? ওটা তো ভূমিদাতাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। ভূমিদাতা অনেক দিন ধরে ওনার পরিকল্পনা ছিল যে আমি মা বনবিবির মেলার আমি কিছু জমি দিতে চাই। সেই উপলক্ষে উনি মা বনবিবি মাতাকে কিছু জমি দান, 7 শতক জমি দান করেছে। আমরা চাই এই মেলাটাকে আরও সবাই সুষ্ঠুভাবে মেলাটাকে সুসম্পন্ন করুক। আরও যদি কেউ জমি দিতে চায় আগ্রহ হয়ে, তাহলে আমরাকে তাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাবো। এই জয়নগর থানা থেকে পাঁচঘড়া গ্রামের হুকুমচাঁদ রায় 7 শতক জমি উনি মা বনবিবি মাতাকে দান করে দিয়েছে। হ্যাঁ, গ্রামের নাম, আমার নাম না গ্রামের নাম? গ্রামের নাম পাঁচ, আমার নাম অশোক কুমার রায়।
হুকুমচাঁদ মহাশয় আমাদের ভূমি দান করে আমাদের অশেষ উপকার করেছে, তার জন্য আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ এবং আশা করি ওনার দীর্ঘ জীবন কামনা আশা করছি। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শৈলেন্দ্রনাথ মণ্ডল, আমি মেলা কমিটির সভাপতি।
এই মেলা কত বছর পড়লো?
এই মেলা 70 থেকে 75 বছর চলছে।
মেলায় এত লোক কিসের টানে আসে?
মায়ের টানে। এই এতদ অঞ্চলের গ্রামবাসীদের এনাদের আশীর্বাদে ওনাদের সৌজন্যে আমরা মেলাটা চালাতে পারছি। তাই আমার তরফ থেকে এতগুলো এই এতদ অঞ্চলের গ্রামের লোকেদের অশেষ ধন্যবাদ। তাদের সহযোগিতায় আজ আমরা মেলাটা এতদূর নিয়ে যেতে পারছি। আজের মায়েরা এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এই মায়ের মন্দিরে এসে পূজা করে। এতদ অঞ্চলের চাষবাসীদের উন্নয়নের জন্যে আমাদের এমএলএ সাহেব এখানে বিপিএল এবং বিদ্যুতের কানেকশান সব কিছু করে দিয়ে গেছে। ভবিষ্যতে একটা মিলেনিয়াম পার্ক করার জন্য এখানে একটা পার্ক তৈরি হবার একটা সিদ্ধান্ত হয়ে আছে। 26 লাখ টাকা প্রজেক্ট তৈরি হয়ে গেছে এবং আগামী দিনে এই পুকুরটাকে পুরো বাঁধিয়ে নেবে, রাস্তা ডেভেলপ করবে। আমার পাশে আছেন কর্মাধ্যক্ষ তপন মণ্ডল মহাশয় সভাপতি, তিনিও আমাদের অনেক সহযোগিতা করছেন। ওনাদের সবাই সহযোগিতা আজকের আমরা এই সাফল্য অর্জিত করছি, ভবিষ্যতে আরও উন্নত করতে পারবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।